বিশ্বব্যাপী একটু টাইপ করে দেয় সুফিবাদ ইসলাম বিশ্বব্যাপী বিশ্বব্যাপী এখন উদ্ভাসী লালন তারই একটা অংশ বিশেষ ধারাবাহিকতা ধারাবাহিকতা সাজরা যে শরীফ আছে সাজরা শরীফরা শরীর এই পড়তে পড়তে আমাদের শেষ যে আলোটি আলোটি যে আলোর সোয়া পাই সেইটি হলো রাসূলিকরি করি হজরতে মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহ হওয়া লাইফ তারই তারই সুফি যে আমাদের আলোচনা থেকে থাকে সেই আলোচনায় আলোচনায় যে মেসেজগুলো থাকে বার্তাগুলো সেটাই হল লালন অমূল্য দোকান খুলেছে নবীরা যে ধন চাবি সেই ধন পাবি মুল দকান খুলে ছে দ্র যে ধন চাবি সেই ধন পামি পিনা করি ইধন সে ধে দাই আখো না লোই লে না খে তোই যে ডাকেতে প্রস্তাবি মনে দিনে No, vivi bene,

ٿي تئي اکھ ننھا کوئی ته جا کي ڏا لوي ته جا کي پستا بيوني

নবীর সঙ্গে ইয়ার ছিল নবীর সঙ্গে চারজন ইয়ার থাকবে আবু বাবুকর হজরত আলী হজরত ওসমান এবং অমর ফার আরেকজন নেপথ্যে আর একটা ইয়ার ছিল তার নাম ছিল হজরত ওয়াসকরণী সেটা নেপথ্যে নবী যখন মেরাজ থেকে আসলেন নবী যখন মেরাজ হতে ফিরে আসলেন আলাদা আলাদা করে রসুলকে জিজ্ঞাসা করেছিলেন তুমি তুমি মেরাজ থেকে আসলে মেরাজ মানে হলো সাক্ষাৎ দর্শন তুমি মেরাজ থেকে এসেছ আসতে মেরাজ মানে দর্শন তুমি নিশ্চয়ই আল্লাহর সাথে দেখা করে এসেছ এবার দয়া করে বলো রসুল্লাহ আমার আল্লাহ দেখতে কেন নবী আলাদা আলাদা করে আলাদা করে চার সাহাবাকে বলেছিল তুমি তোমার যত্ন নাও তার কারণে আল্লাহ দেখতে ঠিক তোমার তোমার তুমি তোমাকে চিনিলেই তোমার রবকে চিনিবে মান আরফ নফসাহু ওয়া ফাকাদ দারা রাব্বাহু তুমি নিজের যত্ন নাও তাই আল্লাহ বলছেন আসুন আমি আমার আদমকে আমার আপন সুরত দিয়ে সৃষ্টি করেছি শুধু আমারই প্রেমের জন্য আমার আপন সুরত আমার অবয়ব

লালন বলে জানো সে লালন বলে জানো সে গোলে যায় নবীর দিনে দিনে নবীর বাজে বাজে দিনে আ